পল্লী মঙ্গল কতৃক এসইপি প্রকল্পের আওতায় হোসিয়ারি ব্যবসায়ীদের উৎপাদিত পণ্য নিয়ে নারায়ণগঞ্জের নিতাইগঞ্জে দিনব্যাপী হোসিয়ারি মেলার আয়োজন করা হয়েছে। তিন জানুয়ারি সকালে নিতাইগঞ্জের শহীদনগর এলাকায় এই মেলা অনুষ্ঠিত হয়। উক্ত মেলায় সর্বসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয় এবং মেলায় আগত দর্শনার্থীরা এখান থেকে পণ্য কিনে নিতে দেখা যায়। মেলায় উদ্বোধন উপলক্ষে পিএমকের পক্ষে উপস্থিত ছিলেন জনাব আক্তার আলী, পরিচালক প্রশাসন ও মানব সম্পদ উন্নয়ন বিভাগ, জনাব শেখ সেলিম, উপপরিচালক ও এসইপি প্রকল্পের ফোকাল পারসন, জনাব নুরুল ইসলাম টনি, আইসিটি ও এনআইএস বিভাগের প্রধান, জনাব ফেরদৌস আহমেদ, প্রকল্প ব্যবস্থাপক এসইপি। মেলায় হোসিয়ারি কারখানায় উৎপাদিত পণ্য বিক্রয় করা হয়। এছাড়া পিএমকের স্বাস্থ্যসেবা কর্মসূচির আওতায় মেলায় আগত লোকজনের মাঝে ফ্রি চক্ষু ও স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। উদ্বোধন উপলক্ষে বক্তারা বলেন,
আসলে এই প্রকল্পটা যখন শুরু হয়েছিল তখন হোশিয়ারি ব্যবসায়ীদের নিয়ে আমরা চিন্তা করেছিলাম যে নারায়ণগঞ্জ কির জন্য বিখ্যাত, হোশিয়ারির জন্য বিখ্যাত। এই হোশিয়ারি ব্যবসায়ীদেরকে তাদের মান উন্নয়ন যদি করতে পারি, বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রি যত বড় হয়েছে হোশিয়ারি শিল্পটাকেও যদি বড় করি তাহলে এটা একটা বড় শিল্পে রূপান্তরিত হবে। সেই প্রকল্প নিয়ে, সেই প্রয়াস নিয়ে আমরা এই প্রকল্প চালাইছি। আমরা জানেন যে ইতিমধ্যে আমরা প্রায় প্রায় তিরিশ কোটি টাকা পর্যন্ত এই হোশিয়ারি ব্যবসা আমাকে ঋণ প্রদান করেছি। এছাড়া হোশিয়ারি ব্যবসায়ীদের নিয়ে বিভিন্ন ট্রেনিং, অগ্নি নির্বাপনী ব্যবস্থাপনা, এছাড়া তাদেরকে মান উন্নয়নের জন্য বিভিন্ন কারিগরি এবং টেকনিক্যাল জিনিস আমরা সাপোর্ট দিয়েছি। হোশিয়ারি ব্যবসায়ীদেরকে ব্যবসা প্রচারের জন্য আমরা কিছু সফট লোন দিয়েছি। হোশিয়ারি ব্যবসায়ীদের প্রচার প্রচারণার জন্য আজকে আজকে এই মেলার আয়োজন। আমরা আমাদের সংস্থা থেকে সর্ব সংস্থার এবং সর্বলোকেই আমাদেরকে সহযোগিতা করেছেন, যার ফলশ্রুতিতে আমরা এই সুন্দর একটা মেলার আয়োজন করতে পেরেছি।
হোশিয়ারি বিজনেসটা খুবই ভালো পর্যায়ে ছিল, আমরা আরেকটু ভালো করার চেষ্টা করছি বিভিন্ন ধরনের সহায়তা দিয়ে। জানি না এটা হয়তো আমাদের এমনি ভাই বোনেরাই ভালো বলতে পারবে কি ধরনের উপকার হয়েছে এই তিন বছরে। আমরা চেষ্টা করছি টেকনিক্যালি বিভিন্ন ধরনের ট্রেনিং দিচ্ছি আমরা ফায়ার ফায়ার সার্ভিসের। আপনারা জানেন যে ফায়ার সার্ভিসেও অনেকবার নেওয়া হয়েছে, তাদেরকে বিভিন্ন ধরনের ট্রেনিং দিয়েছি আমরা এবং আর্থিকভাবেও অনেক সহায়তা করেছি। এবং তাদের বেশ কিছু সদস্য আছে যাদেরকে আমরা অনেক কম সুদে, কম সার্ভিস চার্জে লোন দিয়ে তাদের আর্থিক উন্নয়ন করার চেষ্টা করেছি। তো আজকের এই মেলা মূলত তাদের তৈরিকৃত প্রোডাক্ট বা পণ্যকে প্রসারের উদ্দেশ্যে।
হোশিয়ারি শিল্প প্রতিষ্ঠান যারা পরিচালনা করছেন তাদেরকে কারিগরি থেকে পরিবেশগত উন্নয়ন থেকে টেকসই কার্যক্রম পরিচালনা করার জন্য এসইপি প্রকল্পের আওতায় আমরা এই কার্যক্রম পরিচালনা করেছি। যাই হোক, সহযোগিতা করেছি আপনাদেরকে বিশ্বের দরবারে উঠে নেওয়ার জন্যে। আপনারা যে পণ্যগুলো উৎপাদন করেন এই উৎপাদিত পণ্য যাতে সারা বিশ্বের মানুষ দেখতে পারে, বুঝতে পারে, সেই জন্য আমরা ফেসবুকে পোস্ট করে দিচ্ছি। এটা পল্লী আমাদের একটা উন্নয়নের কার্যক্রম সম্পর্কে একটা কাজ পেস্ট খোলা পোস্ট খোলা হয়েছে, পেজ খোলা হয়েছে, সেই পেজটা আমরা বুস্ট করি। আপনাদের পণ্য যখন যেটা উৎপাদন করেন ওই পেস্ট পেজে বুস্ট করলেই সারা বিশ্বের মানুষেরা দেখতে পারবে। এখানে কিন্তু বিক্রয় উদ্দেশ্য না, এ শুধুমাত্র প্রদর্শনী। তারপরেও যদি আপনাদের এখান থেকে কেউ কিছু কিনতে চান তাহলে কিনতে পারবেন এবং এটা পরিচিতি পরিচিতির জন্য আমরা এই মেলাটা করা।
যে বর্তমান যুগে এই গার্মেন্টসের প্রসার ঘটার জন্য ছোট ছোট শিল্পী আজকে শিল্প বিলুপ্তির পথে, তার মধ্যে একটা উল্লেখযোগ্য এই হুঁশিয়ারি। এই হুঁশিয়ারি প্রজেক্ট অনেকে অর্থ অভাবে চালাতে পারেনি, যাও চলছে তাও জীর্ণ শীর্ণ অবস্থায় চলছে। আপনারা জানেন ইতিমধ্যে আস্তে আস্তে এর উন্নয়ন ঘটেছে, তাদের বিভিন্নভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং যন্ত্রপাতিও দেওয়া হয়েছে, আরও দেওয়া হবে। ইতিমধ্যে এই প্রজেক্টটি বিলুপ্তির পথেই যাচ্ছিল, এরই মধ্যে আবার পঞ্চাশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে যাতে এটাকে আরও উন্নয়ন করা যায়। ভবিষ্যতে ভালো করলে আরও অর্থ হয়তো এখানে বিনিয়োগ হবে।
এনএএন টিভি, নারায়ণগঞ্জ।